Hello guys, welcome back to my new blog Tumpa Kotha blog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো চলো সাথে থাকো। অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তো চলো ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। আমার প্রত্যেক দিন লাইফস্টাইল ব্লগ আপলোড হয়, তোমরা সাথে থেকো। তো 2:30 থেকে 3টের মধ্যে টাইমটা। তো ব্লগটা আমি ছাদের মধ্যেই স্টার্ট করলাম, তোমরা অনেকেই জানো, বুঝতে পারছো। এটা দেখো ছাদে এসেছি, তো যাব নিচে, কয়েকটা শ্যুট করলাম, হয়ে গেছে। তো নিচে যাব, নিচে গিয়ে বাকি কাজ কি করি না করি সারাদিনে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা যাচ্ছি বাজারে, বাজার থেকে কি কি আনলাম না আনলাম সবটাই শেয়ার করার চেষ্টা করব, তোমরা চলো সাথে থাকো। তো চলো বাজারটা যাওয়া যাক। বন্ধুরা দেখো বাজার থেকে চলে এসেছি। তো কি কি আনলাম না আনলাম তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আগে নামিয়ে নিই, কারণ আমি তো একাই দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, শেয়ার করছি। তো আমি আগে ব্যাগ থেকে ঢেলে দিই, তারপর তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। ওকে, চলো। চলো ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, ব্যাক ক্যামেরা করে। এই দেখো পটল এনেছি, আর এদিকে পনির আছে, এটা কিন্তু মিষ্টি না, এটা পনির আছে, আর কলা এনেছি, আর এদিকে মৌসুম্বি, আমসত্ত্ব আর নারকোল এনেছি, আর এখানে আলাদা করে রাখা আছে পেঁয়াজ। তো তোমাদেরকে একটু জানিয়ে দিই আমি ফলটা কেন বেশি এনেছি। এতগুলো ফল একসাথে আমি আনি না, নারকোল আবার মৌসুম্বি আবার কলা একসঙ্গে তিনটে, আবার আমসত্ত্ব তিন চারটে ফল একসাথে আনি না। সত্যি কথা বলতে আমাদের ঘরে একসাথে তিন চারটে ফল আসে না, তো এই কারণেই আনা হয়। আমার শারীরিক যে সমস্যাটা, সেটার জন্য আমি ফলটা বেশি খাচ্ছি। ফলটা বেশি খাওয়া আর কি উচিত বলে, মানে ফলটাই বেশি খেতে হবে, তার জন্যই বেশি খাচ্ছি আর কি। তার জন্য রিচ জাতীয় খাবারটা চলবে না, যার জন্য এই ফলগুলো আনা হয়েছে একসাথে। আর এনেছি চিকেন, চলো তোমাদের সাথে শেয়ার করি।
আর এখানে চিকেন এনেছি, এখনও ঢালা হয়নি। বন্ধুরা, আজকে তেমন রান্নার কিছুই নেই, কারণ আজকে সেদ্ধ ভাত হবে, যার জন্য আজকে মায়ের উপোস আছে। তো ডালটা আমি বেটে নিচ্ছি, ডালটা মা ভিজিয়ে রেখেছিল আগে, তো এখন বেটে নিচ্ছি। এই দেখো ডালটা পুরো বাটা হয়ে গেছে। তো এবার এই যে ঘর পুরো এখন নোংরা হয়ে পড়ে আছে, মানে ঘরটা মোছা না হলে আমি ঘরটা মনে হয় যে ফ্রেশ লাগছে না, তো এরকমভাবে পড়ে আছে। এখন আমি এবার ঘরটা মুছবো, মা ঝাড় দিয়ে দিয়েছে, ঘরটা মুছে টুছে যাবো চান করতে।
তো এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের, ঘরটার মোছা হয়ে গেছে। আর আমি তো মাথায় প্যাক লাগিয়ে বসে আছি। তো টাইমটাও তেমন হয়নি, 2 ঘন্টা রাখতে হয়, তো 2 ঘন্টা এখনও কমপ্লিট হয়নি। হঠাৎ করেই প্যাকটা দিলাম, ভাবলাম যে আজকে একটু রোদ দিয়েছে, তো দেখো কীরকম কপাল, প্যাকটা দেওয়ার পরেই দেখি বৃষ্টি নেমে এলো। আর কি করা যাবে, মানে আমার একটু ঠান্ডার ধাত আছে, তো বৃষ্টি পড়লে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলে খুব প্রবলেম হয়। তো যাই হোক, কিছু করার নেই, যে প্যাকটা লাগিয়েছি সেটা শ্যাম্পু না করেও উপায় নেই। তো এদিকে প্যাকটা যেমন লাগানো আছে, ঘরটার পোছা হয়ে গেছে। এবার যাব চান করতে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, হয়তো এক দুদিন মাঝে ব্রেক হয়ে যাচ্ছে, তো কী করবো বলো, সবটা তো একসাথে হয় না। শর্ট ভিডিও, বাড়ির কাজ, সব কিছু এডিটিং ফেডিটিং সব কিছুই আমি করি। তো সব কিছু কাজকর্ম করতে করতে যেন সেই সন্ধ্যা হয়ে যায় যাকে বলে। তার মধ্যে লাইভ তোমরা সবটাই দেখতে পাও। আমি সবসময় অ্যাক্টিভ থাকি, অন থাকি, দেখতে তো পাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, এই সব কাজকর্ম করে এখন যাবো চান করতে। সাথে থাকো তোমরা অবশ্যই। চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে।